নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল ভিডিও করতে বসেছি খুব আনন্দে। আজকে 3রা জানুয়ারি, প্রচণ্ড ঠান্ডা। কালকে এদিকে 12 ডিগ্রি চলছিল ঠান্ডা। বয়স হয়েছে তো, তাই এই ঠান্ডাটা সহ্য করার মতো নয়। তো সকাল সকালে আনন্দের জন্য ভিডিও করতে বসেছি। আচ্ছা, আপনারা সবাই এই ঠান্ডায় ভালো আছেন তো? জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আজকে আমি আমাদের শ্যামা মায়ের ব্যাপারে কিছু কথা বলছি। 1 জানুয়ারি আমি ভিডিও করেছিলাম, শ্যামা মা ওটা দেখেছে, দেখে কালকে আমার নিয়েই কিছু কথা বলেছে যে আমি যদি কোনো ভুল করি আমি শোধরাবার চেষ্টা করব, আর আমাকে মা বলেও সম্বোধন করেছেন। যাই হোক, আমার বয়স হয়েছে, ভুল যদি মানুষ করে আর সে যদি শোধরাতে চায়, বা ফের যদি নিজের সন্তান হোক বা অন্য কেউ হোক, যদি মা বলে ডাক দেয়, তো মন তো আলাদা হবেই। সে যেই হোক, সাধিকা হোক বা অন্য কেউ হোক, কি একটা চোর বদমাইশই হোক না কেন, আমিও মানুষ, সেও মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। আমরা যখন ভুল করি ঈশ্বরকে কি বলি? হে ঈশ্বর, আমাকে ক্ষমা করে দাও। তা আমি ভুল করে ঈশ্বর পরমপিতাকে ক্ষমা চাইছি। তা আমরা মানুষ, আমাদের যারা ছোট তারা ভুল করে যদি ক্ষমা প্রার্থী হয় তো তাকে ক্ষমা করে দেওয়া উচিত, তাহলে ঈশ্বরও আমাকে ক্ষমা করবে। কি ঠিক তো? শ্যামামা ক্ষমা চাইনি, এমনি বলছে যে উনি তো আমার নাম জানে না, বলছে যে মা ওই শাড়ি পরে থাকে, 60, 65, 70 বছর বয়স, খোপা করে মাথায়, ওনার কথাগুলো ভালো লাগলো, তখন ধরে নিলাম আমার কথাই বলছে। তো শ্যামা মা, তোমাকে তো আমি মা বলেছি, খুব ভালো থাকো, বাচ্চা কাচ্চা নিয়ে খুশিতে থাকো। শিব শ্যামা মায়ের ভালো করে পুজো করো, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন আছো, দেখে খুব খুশি লাগছে। আজ ভিডিওটা তোমার জন্য।
তোমার বাচ্চা কাচ্চা, আমার নাতি পুতিদের আমার আশীর্বাদ রইল, ঠিক আছে? কালকে তোমার ভিডিওটাও আমার খুব ভালো লেগেছে। ওই রকম ঠান্ডা মাথায় খুব সুস্থভাবে মানুষকে বোঝাবার চেষ্টা করবে, দেখবে মানুষ একদিন বুঝবেই। লড়াই করে ঝগড়া করে ভিডিওর মাঝখানে ওইভাবে করতে নেই, ওটা করলে লোকের চোখে খারাপ হবে, হয়তো তোমার ভিউজ বাড়বে কিন্তু কেউ ভালো বলবে না। তোমার কমেন্টে কত লোক খারাপ খারাপ কমেন্ট করে বলো তো? আমি নিজেও করেছি খারাপ কমেন্ট, খারাপ বলতে খিস্তি দিয়ে করিনি, খারাপ কমেন্ট করেছি তোমাকে নিয়ে, খারাপ ভিডিও করেছি, অর্থাৎ তোমার দোষটাকে দেখিয়েছি। কিন্তু কালকের ভিডিওয় যে কমেন্টটা করেছি তুমি দেখো, তোমার কথা, তোমার ভিডিও খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ধন্যবাদ, তুমি যে একটা দিনের জন্য অন্তত আমার কথা রেখেছো, অশেষ অশেষ ধন্যবাদ। শিবশ্যামা মাকে আমার প্রণাম দিও, আমি এখান থেকে প্রণাম জানাচ্ছি। জয় শিবশ্যামা মায়ের জয়। দেখো শ্যামা মা, তোমার ভক্তরা তোমার হয়ে যেমন বলে, একটা কথা বলো তো, আমি তো কৃষ্ণ কালী মায়ের নাম বাড়িতে বসে জপ করেছি। তো আমি খুব অসুস্থ ছিলাম, ওঠার মতো ক্ষমতা ছিল না। জপ করতাম কীরকম, 108 বার নয়, চোখের জল পড়তো আর আমি ওনার নাম স্মরণ করতাম। আমাকে ডাক্তার দেখাবার লাস্টের দিকে কেউ ছিল না, মানে ডাক্তারকে টাকা দিতে দিতে সবাই একটা অনিচ্ছাকৃতভাবে আমাকে মনে ভেবেছিল আমি আর বাঁচব না, এরকম একটা সবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম আমি। ছেলে মেয়ে সবার থেকে কেউ ছুতো না, মানে এরকম একটা ব্যাপার। মানে আমি একটা কি বলবো, সে দিনটা তোমাকে ফিরিয়ে তো দেখাতে পারবো না। কিছু কিছু অংশ ভিডিওর মাধ্যমে ছেড়েছি, পুরনো ভিডিওয়ে তুমি দেখে নিও। আমার সমস্ত মুখে দাগ হয়ে গেছিল, সাদা সেতি। আমি কৃষ্ণকালী মায়ের দয়ায় সেটার থেকে মুক্তি পেয়েছি, শুধু নাম জপ করে আর মুখে গঙ্গা জল মেখে। এবার তোমার কাছে আমি জানতে চাইছি, আমি কি সেটাকে ভুলে যাব? আমার কি যাওয়া উচিত?
মানুষের রোগ হয় কখন জানো? এটা ঈশ্বর পাপের সাজা দেয়। আমি হয়তো জানতে অজান্তে অনেক পাপ করেছি, সেই সাজা আমি ভুগেছি। কেউ জেনে পাপ করো না। একটা মানুষকে সাজা দেওয়ার জন্য মালিক আছেন, ঠিক আছে? তুমি আমি কেউ নই গো। তুমি শিব শ্যামা মায়ের পুজো মন প্রাণ দিয়ে করো। আর যেমন ভিডিও কাল করেছ অমনি ভিডিও সবাইকে দেখাতে শুরু করো। ভিউজ প্রথমে তোমার কম হবে, একদিন তোমার ভিউজ না তুঙ্গে উঠে যাবে, তুমি ভাইরালের ভাইরাল হয়ে যাবে। তোমার বাড়িতেও দেখবে ওই শিবশ্যামা মায়ের কত ভক্ত লাইনে লাইনে আসছে। সেদিন এই বুড়ো মানুষটার কথা তোমার মনে পড়বে। তুমি লোককে কাউকে কিছু শেখাবার দরকার নেই, যে ভুল করবে না মিষ্টি মুখে তাকে বলবে, শোনা না শোনা তার ব্যাপার। সে যদি না শোনে সে কিন্তু পাপের ভাগই হলো, আর তার জন্যে সাজা দেওয়ার মালিক ওই উপরে। বুঝতে পেরেছ? তুমি সাধিকা, তুমি একজন সাধিকা, তুমি মাকে পেয়েছো, তাই তুমি সেইভাবে চলতে শুরু করো। যদি বলো মঙ্গলা মার কথা, উনি ওনার পুজো করছে, আমি মঙ্গলা মাকে আমি ভালোবাসি, ঠিক আছে? সাধিকা হিসাবে, মা হিসাবে, বা ধরো একটা মানুষ হিসাবে ওনাকে খুবই ভালোবাসি। উনি যে মায়ের নাম বিলিয়েছে, আর ওই নামেতে আমি যে আজ এখানে, আজ আমার শ্বাস বইছে, ঠিক আছে? এই জন্য আমি ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তাই কৃষ্ণকালী মায়ের নামে যদি কোনো কেউ কিছু বলে, আমার খুব কষ্ট হয়, অন্তরাত্মায় কষ্ট হয়, ঠিক আছে? আমি এখনও কৃষ্ণকালী মায়ের নাম জপ করি। আমার বাড়িতে আমরা কৃষ্ণকালী পুজো করেছিলাম। মঙ্গলা মায়ের সঙ্গে কোনোদিন ফোনে আমার যোগাযোগ হয়নি, শুধু এটা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে। আর আমি কোনো দিন যাইনি, আমার বড় মেয়ে গিয়েছিল। উনি আমাদের কাছে কোনো দিন কোনো টাকা পয়সা কিচ্ছু চাননি। তুমি বলো ভক্তদের টাকা দিয়ে সাজিয়ে নিয়েছে, ভুল, এটা আর বলো না গো। ফোনে যদি যোগাযোগ না করা যায়, আমি কোনো দিন অনলাইন তো আমার নেই, আর অনলাইনে আমি কোনো দিন টাকা পয়সা দিইও নি, এমনকি মায়ের পুজোর জন্য ওখানে আমি কোনো দিন 10 টাকা পাঠাইনি।
টাকা নিয়ে অ্যাডভার্টাইজ করে আমার লাভটা কি? তুমি বলো ভাইরাল হওয়ার জন্য। না গো, কী হবে ভাইরাল হয়ে? দুদিন আছি দুনিয়ায়, এটা করি টাইম পাস। সব ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, নাতি নাতনিরা, ওরা তো বাড়িতে থাকে না, তাই বন্ধুর মতো সবার সঙ্গে আমার মনের কথাগুলো শেয়ার করেছি। আমি ডিপ্রেশনের রুগী ছিলাম, একটু কথা বললে ভালো লাগে, আর সবাই যখন কমেন্ট করে খুব আনন্দ হয়। দেখি ওগুলো খুলে খুলে দেখি যে আমাকে কে কত কমেন্ট করেছে, কি বলেছে, খুব ভালো লাগে, তাই এই ভিডিও করি। তো শ্যামা মা, তোমার বাচ্চা কাচ্চা নিয়ে খুব খুশি খুশি এবছর কাটাও, এবছর না বছর বছর কাটাও। খুব ভালো লাগলো কালকের তোমার ভিডিও, অশেষ অশেষ ধন্যবাদ। এরকম ভিডিও ছাড়বে, একটু ভিউজ কম হবে প্রথম স্টেপে, পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। তোমার ওই শিব শ্যামা মা, আমাদের শিব শ্যামা মা সব ঠিক করে দেবে, উনিই পারবেন সব ঠিক করতে। তুমি আমি প্রতিবাদ করে কিচ্ছু করতে পারবো না। দুনিয়ায় এত কিছু হয়ে যাচ্ছে, পারছে কেউ প্রতিবাদ করে কিছু করতে? কিছু হয় না গো। তাই বলছি, কালকে যেমন মিষ্টি মুখে কি সুন্দর ভিডিও করেছো, ওরকম সুন্দর সুন্দর ভিডিও ছাড়ো। কমেন্ট করেছি তোমাকে, দেখে নিও। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম। প্রণাম। সবাই ভালো থাকুন, খুশি থাকুন। ঠান্ডায় জমে যাচ্ছি, এবার বিদায় নিচ্ছি।